মাদক ব্যবসায়ী যেখানে, প্রতিরোধ সেখানে। আজকের বিশেষ সংবাদ তিতাস উপজেলা উলুকান্দি থেকে। আজ শুক্রবার বিকেল 4টায় কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর ইউনিয়নের উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল এক মাদক বিরোধী সমাবেশ। সমাবেশে সভাপতিত্ব করেন মোহাম্মদ আবুল কালাম আজাদ, গ্রাম আদালত চেয়ারম্যান, বলরামপুর ইউনিয়ন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুফিজউদ্দিন, ওসি তদন্ত। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সুমন, এসআই তিতাস। এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি, বলরামপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আবু সায়েদ, সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মোহাম্মদ গিয়াসউদ্দিন ভূঁইয়া, সমাজসেবক, মোহাম্মদ এম.এ. মোতালেব, সমাজসেবক, মোহাম্মদ রহিম সরকার, সাবেক মেম্বার, মোহাম্মদ শেখ ফরিদ, সভাপতি, ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ কামাল উদ্দিন খোকন, মাস্টার, মোহাম্মদ মালেক, সাবেক মেম্বার, মোহাম্মদ মোস্তাফা ব্যাপারী, মোহাম্মদ সুজন, চাকুরিজীবী, মোহাম্মদ জজ মিয়া, মোহাম্মদ বাবু, প্রবাসী সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি ও গ্রামের সাধারণ মানুষ। সমাবেশে সঞ্চালনা করেন আব্দুল বারী, সেক্রেটারি, জামায়াতে ইসলামী বলরামপুর ইউনিয়ন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, মাদকের ভয়াবহতা দিন দিন বেড়েই চলেছে। যুব সমাজকে মাদক থেকে রক্ষা করতে হলে পরিবার, শিক্ষক, সমাজসেবক ও প্রশাসনকে একযোগে কাজ করতে হবে। তারা আরও বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে হলে প্রত্যেককে নিজের অবস্থান থেকে সচেতন হতে হবে, তবেই আমাদের সন্তানরা সুন্দর ভবিষ্যৎ পাবে। মাদকমুক্ত সমাজ গড়তে আপনিও সচেতন হন।